আজকের কবিতা ঘাস, রাজশেখর বসু। মাননীয় ভদ্রমহিলা ও ভদ্রলোকগণ এবং আর সবাই যাদের এ পাড়ায় বাস, মন দিয়ে শুনুন আমার অভিভাষণ। আজ আমাদের আলোচ্য Eat more grass, অর্থাৎ আরও বেশি ঘাস খান প্রতিদিন, কারণ ঘাসেই পুষ্টি, স্বাস্থ্য বলাধান, দেদার ক্যালোরি, প্রোটিন ও ভাইটামিন, ঘাসেই হবে অন্ন সমস্যার সমাধান। এই দেখুন না, হরিণ গো মহিষ ছাগ সেরেফ ঘাস খেয়েই কেমন পরিপুষ্ট, আবার তাদেরই গোস্ত খেয়ে বাঘ কেমন তাগড়াই কেঁদো আর সন্তুষ্ট। যখন ঘাস থেকেই ছাগল ভেড়ার পাল তথা ব্যাঘ্র শৃগালাদি জানোয়ার পয়দা, তখন বেফায়দা কেন খান ভাত ডাল মাছ মাংস ডিম দুধ ঘি আটা ময়দা? দেখুন জন্তুরা কি হিসেবি, এরা কদাপি খাটের ওপর মশারি টাঙিয়ে শোয় না, এরা কুইনিন প্যালুড্রিন খায় না, তথাপি এদের ম্যালেরিয়া কস্মিন কালেও ছোঁয় না। এরা কুসংস্কারহীন খাঁটি নিউডিস্ট, ধুতি শাড়ি ব্লাউজ অমনি পেলেও নেয় না। এরা আজন্ম অদৃষ্টবাদী ফ্যাটালিস্ট, মাননীয় মন্ত্রীদের বেহুদো গাল দেয় না। এদের দেখে শিখুন যদি আপনারাও চান এই অতি আরামের আদর্শ জীবনযাত্রা, তবে আজ থেকেই উঠে পড়ে লেগে যান, সব কমিয়ে দিয়ে বাড়ান ঘাসের মাত্রা। নমস্কার।